নমস্কার, টেল অফ স্ট্রিংসের পক্ষ থেকে আমি রাজর্ষিকা। আজ ফিরে দেখা ধারাবাহিকে ফিরে দেখব সেই সব স্বাধীনতা সংগ্রামীদের যাদের ইতিহাস সেভাবে মনে রাখেনি। আজ আমরা শুনব শান্তি ও সুনীতির কথা। সশস্ত্র বিপ্লবের প্রথম দুই মহিলা সৈনিক ছিলেন শান্তি ঘোষ ও সুনীতি চৌধুরী। শান্তি তার বাবা কুমিল্লার ভিক্টোরিয়া কলেজের অধ্যাপক দেবেন্দ্রনাথ ঘোষের কাছে দেশাত্মবোধক গান শিখতেন। সরোজিনী নাইডুর সভায় তিনি দেশাত্মবোধক গান করে সবার নজর কেড়েছিলেন। শান্তিলতা কুমিল্লার ফৈজুন্নেসা বালিকা বিদ্যালয়ের ছাত্রী ছিলেন। ওই বিদ্যালয়ের তখন আরও একজন ছাত্রী ছিলেন সুনীতি। ত্রিপুরা জেলার নবীনগরের উমাচরণ চৌধুরীর বাড়িতে সুনীতির জন্ম হয়েছিল। কুমিল্লায় আইন অমান্য আন্দোলন চলাকালীন পুলিশের লাঠিচার্জ দেখে তাদের কিশোরী মন বিদ্রোহী হয়ে ওঠে। ওই বয়সে স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণ করার জন্য তারা লাঠি ও ছোড়া চালানো শিখেছিল। গ্রাম থেকে 12 মাইল দূরে গিয়ে রিভলভার চালানো শিখেছিল বীরেন্দ্র ভট্টাচার্যের কাছে।
বীরেন্দ্র
মনে রাখতে হবে 1930, তখন সাধারণ মেয়েরা লেখাপড়ার সঙ্গে বড়জোর গান বাজনা শিখত, পুরুষের সাথে মেলামেশা ছিল নিষিদ্ধ। তখন সেই বয়সে 14-15 বছরের অষ্টম শ্রেণীতে পড়া মেয়েদের জন্য পাত্র খোঁজা হতো। সেই বয়সে শান্তি ও সুনীতি সকলের চোখের আড়ালে গিয়ে দেশবন্দনায় ব্রতী হয়েছিলেন। 1931 সালে কুমিল্লায় ছাত্র কনফারেন্স হলে তারা 50 থেকে 60 জন ছাত্রী নিয়ে ছাত্র সংঘ গড়ে তুলেছিলেন। 1931-এ ব্রিটিশ সরকারকে জব্দ করতে 14ই ডিসেম্বর কুমিল্লা জেলার ম্যাজিস্ট্রেট স্টিভেন্সকে তার বাংলোতে গিয়ে সামনে থেকে গুলি করে মেরেছিলেন। সুনীতির দুটি গুলি স্টিভেন্সের বুকে লেগেছিল। এটি ছিল সশস্ত্র সংগ্রামে মহিলাদের প্রথম পদক্ষেপ। বাড়ির পাহারাদারের কাছে ধরা পড়ে গেলে অশ্রাব্য গালাগালি আর এলোপাথারি মার জুটেছিল তাদের। 1932 সালে 27শে জানুয়ারি তারা প্রস্তুত ছিল ফাঁসির মঞ্চে যাওয়ার জন্য, কিন্তু অষ্টম শ্রেণীর ছাত্রীদের শাস্তি ছিল যাবজ্জীবন জেল। সুনীতির দুই ভাইকে গ্রেপ্তার করা হয়েছিল এবং বাবার পেনশন বন্ধ করে দিয়েছিল তৎকালীন সরকার। সুনীতিকে অপমানজনক অত্যাচারও সহ্য করতে হয়েছিল। 7 বছর পর গান্ধীজির আবেদনে অন্য কয়েদিদের সাথে তাদেরও মুক্তি হয়। তারপরেও সুনীতি পড়াশোনা করে ডাক্তার হয়ে দেশের গরিবদের সেবা করেন। শান্তি সাহিত্য চর্চা করলেন, অরণ্যবন্যী নামে একটি জীবন কাহিনী লিখলেন। একদিন স্কুল ঘর থেকে বেরিয়ে কলম ফেলে হাতে অস্ত্র তুলে নিয়েছিলেন দেশের জন্যই। এভাবে ইতিহাসের পাতায় মুখ লুকায় কত শান্তি সুনীতির দল। আমরা কতজনেরই কথাই বা মনে রাখি। আজকের মতো এই পর্যন্তই। আগামী পর্বে আপনারা শুনবেন আরও অনেক বিপ্লবীদের কথা। 1 আগস্ট থেকে আমাদের টেল অফ স্ট্রিংসের ইউটিউব চ্যানেল শুরু হয়েছে। আমাদের অনুষ্ঠান যদি আপনাদের ভালো লাগে তাহলে শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি প্রেস করে রাখবেন আগামী নোটিফিকেশন পেতে। নমস্কার।